আল্লাহ আকবার ধ্বনির মাঝে এত শক্তি দিছ, কিন্তু আমি তো এই আল্লাহরে বুঝছিই না যে আল্লাহর আকবার শক্তির মাঝে যে শক্তি কিতা। এর লাগে আমরার ফয়লার নিয়ত সহি করতে হইব। আমরা মূল মকসুদ কিতা? কর বাবা আল্লাহরে পাইতাম। মূল মকসুদ কিতা? আমি ভাত খেনে খাই, ভাত খাই, ভাত খাই বাইচ্চা থাকার লাগে, টয়লেটও যাই বাইচ্চা থাকার লাগে, ভাত খাই যে প্রয়োজনে, টয়লেটও যাই ওই প্রয়োজনে। পেট মোটা করার লাগে ভাত খাই না, আমি খাদ্য খাই বাচ্চা থাকার লাগে, টয়লেটও যাই বাচ্চা থাকার লাগে, দুইটা সমান উদ্দেশ্য। আর বাচ্চা থাকি আমি ইবাদত করার লাগে। আমি বাচ্চা কিতার লাগে থাকি? ভাত খাইবার লাগে নে? হ্যাঁ, আমরা বাচ্চা থাকি কিতার লাগে? ইবাদত করার লাগে। আমরা বাচ্চা থাকি আল্লাহর ইবাদত করার লাগে। ভাত খাই বাঁচার লাগে, আর বাঁচি ইবাদতর লাগে, আর ইবাদত করি আল্লাহরে পাইবার লাগে। কথাটা বুঝছো নি? হ্যাঁ, আমরা ভাত খাই বাঁচার লাগে, বাঁচি ইবাদতর লাগে, আর ইবাদত করি আল্লাহরে পাইবার লাগে। আল্লাহর লাগে আল্লাহর কিতা দরকার বা তুমি আল্লাহর লাগে যে কইলাই, আল্লাহর তো কোনটারই দরকার নাই। আল্লাহর লাগে কিতা বেঙ্গর ইবাদত করতে হয়? আল্লাহ কিন্তু তোমার ইবাদতের লাগে আটকে রয়েছেন নি। আল্লাহর লাগে আমরা ইবাদত করি না, আল্লাহরে পাইবার লাগে ইবাদত করি, আল্লাহর সন্তুষ্টির লাগে ইবাদত করি, আল্লাহরে খুশি করার লাগে ইবাদত করি। কথাটা বুঝছেন নি? তো এর লাগে আমরা আল্লাহরে পাইতাম চাই। আমরা কারে পাইতাম চাই? এখন আল্লাহরে পাইতে হইলে, আল্লাহরে পাইতে হইলে পয়লা নম্বর জিনিস যেটা হইল তোমার দিলর ভিতরে আল্লাহর লাগে মহব্বত তৈরি করতে হইবাই। দিলর ভিতরে আল্লাহর লাগি মায়া জাগাইতে হইবাই। আসেনি মায়া? নাই। আম্মার লাগে যেত মায়া অতখান আল্লাহর লাগি নাই। আসেনি? একদিন আল্লাহরে পাইবার লাগি খাইছ নি, বাড়ির যাইবার লাগি তো খান্দ। হ্যাঁ, আল্লাহরে পাইবার লাগি খাইছ নি, বাড়ির যাইবার লাগে। মানে হইল গিয়া তোমার আম্মা বাই খেলা এটা সবটা থাকি আল্লাহর লাগি মায়া বেশি নাই। কথাটা বুঝলাই নি? তোমার ভিতরে আল্লাহর লাগি সবটা থেকে বেশি মায়া হইতেইব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইরা, উমর তুমি আমারে কতখান বালা পাও? কইলা বালা পাই, তবে আমার নিজের থেকে বেশি নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইলা কইলা তাইলে তুমি পুরা মুসলমান হইছো না।
উমর রাদিয়াল্লাহু তাআলা কত সময় বাদে খেলা, ইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার তাকেও আপনারে বেশি বালা পাই। কইলা তুমি এখন পাক্কা মুসলমান হইছো। তো আমরার মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন নিজের জান সবটা থেকে যদি বেশি আল্লাহ এবং রসুলরে বালা পাই, তাহলে বোঝা গেল আমি প্রপার মুসলমান হইছি। এটা তো নিজে বুঝার ব্যাপার, এটা আপনাদের কেউ খোয়ার ব্যাপার নাই। লাম্পা পাঞ্জাবি, লাম্পা টুপি, লাম্পা পাগড়ি, লাম্পা দাড়ি, এটা তুমি মুসলমান, এটা লেবাসে বোঝা যায়, কিন্তু তুমি মুসলমান কি না এটা তোমার অন্তরে তোমারে কইয়া দিব। তুমি যদি দেখো সবটা থেকে বেশি তোমার আল্লাহর দিকে মহব্বত, তাহলে বোঝা গেল তুমি আমানতু বিল্লাহর উপরে তোমার ঈমান আইছে। এর লাগে চোখ বন্ধ করিয়া কিতা করতে হইবা, আপনি চিন্তা করতে হইবা যে আমি আমার থেকে বেশি আল্লাহরে বালা পাইনি, এটা করতে হইবা, আপনি চিন্তা করতে হইবা, ফিকির করতে হইবা, ধ্যান করতে হইবা যে আমি আমারে বেশি বালা পাই না আল্লাহরে বেশি বালা পাই, আমি আমারে বেশি পাই না আল্লাহরে বেশি বালা পাই, আমি আব্বারে বেশি বালা পাই না আল্লাহরে বেশি বালা পাই, আম্মারে ওজন করতে হইবা। ফাআলা জারাবা ফাআলা জারাবা, আপনি ওজন করতে হইবা যে আপনি আল্লাহরে বেশি বালা পাইন না আম্মারে বেশি বালা পাইন, টেকারে বেশি বালা পাইন না আল্লাহরে বেশি বালা পাইন, সংসদ ভবন যাওয়ারে বেশি বালা পাইন না আল্লাহরে বেশি বালা পাইন। আল্লাহরে বালা পাইলে আপনি মিছা কথা কইতা নাই, আল্লাহরে বালা পাইলে আপনি চুরি করতা নাই, আল্লাহরে বালা পাইলে আপনি জিনা করতা নাই, আল্লাহরে বালা পাইলে আপনি কিতা করতা নাই, খোর ক্ষতি করতা নাই, আল্লাহরে বালা পাইলে আপনি খোরে দুকা দিতা নাই, আল্লাহরে বালা পাইলে আপনি নমাজ বাদ দিতা নাই, আল্লাহরে বালা পাইলে আপনি রোজা বাদ দিতা নাই, আল্লাহরে বালা পাইলে আপনি কিতা করতা নাই, মুরব্বীর লগে বেয়াদবি করতা নাই, মা বাবার লগে খারাপ ব্যবহার করতা নাই, হুরুত্তার লগে তোমার বাদ ব্যবহার করতা নাই। আপনি আল্লাহরে বাল্লা ফাইননি, এটা তো আপনি আপনারে জিকাইতে হইবা। এটা তো দুনিয়ার মানুষ আল্লাহর অলি হইলে তো আপনি আল্লাহর অলি নাই। আপনার দুনিয়ায় মিললে যদি আপনারে হয় আল্লাহর অলি, আপনি তো আল্লাহর অলি নাই। আপনি যদি মনে করেন আপনারে আল্লাহর অলি, তাহলে আপনি আল্লাহর অলি। কথাটা বুঝছেন নি? আবার আপনি এটা মনে করে গাঁত গিয়া ঘুরাইতে না কইয়া আমি তো আল্লাহর অলি, আমি তো আল্লাহর অলি। না না না, আপনি যে সময় হইবা আপনি আল্লাহর অলি, এই সময় আপনি গেলাকে সবচেয়ে খারাপ মানুষ। আপনি যখন নিজরে ফিরসাব মনে করি লইবা, তখন তো আপনি মুতাকাব্বির হয়ে গেলা, আপনি ইবলিস হয়ে গেলা, শয়তান হয়ে গেলা। এক গুরু আছেন কইবা আল্লাহ রসুলের স্বপ্নে ছিলাম, এবার তুই আল্লাহ রসুলের স্বপ্নে তো এখানে করার জিনিস নেই। এর মানে তোমার কাছে অ্যাডভাইসিং করে, অ্যাডভাইজার করে, বিজ্ঞাপন করে, সেটা আল্লাহর অলি হয়েছে।
কথাটা বুঝছেন নি? না, আপনি মনে করতা আপনি আল্লাহর অলি হইছেন কিনা এটা আপনি মাফতা, যে আল্লাহর লগে আপনার সম্পর্ক কিলা হইছে, মাতা কি বেশি নেই, বাপটা কি বেশি নেই, দুনিয়াটা কি বেশি নেই, গায়রুল্লাহটা কি বেশি নেই, এটা মাফতা। কিন্তু এটার অর্থ নাই যে ডুল বাইরে আয় আরতা যে আমি আল্লাহর অলি হইছি। কথাটা বুঝছেন নি? এর লাগে আমরা নিজেরা ধ্যান করতাম, মুরাকাবা করতাম, মুরাকাবার ভিতরে আমরা ফিকির করতাম যে আমরা কোন হালত আছে আল্লাহর সাথে মহব্বতের ক্ষেত্রে। কথাটা বুঝছেন নি? এটা এখন থেকে শুরু করতাম, এখন থেকে, ছোটবেলা থেকে। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি ছোটবেলা থেকে আরম্ভ করছিল এটা।